যাবে? দেখছি আমি। এই হলুদ জামাটা ভালো লাগছে।
বসিরহাট লাইন আমি এরকম চিনি নি, আমার সাথে বলে লাভ নেই।
আমি ভালো চিনি নি।
হ্যাঁ?
যেতে যেতে যাই,
আমিও চিনি নি বসিরহাট লাইন। তুমি এদিককার কথা বলো, সব লাইন বলে দেবো তোমার কোন দিক।
ওই না, বসে পাওয়া গেছে না এবার। হ্যাঁ, ও সবাই কাজ এই শ্রেণীর মতো
পাশের বাড়ির কিরাকে বললো না বললো, তাই না ঝামেলা, ঝামেলা করতে যায়।
না, ওটা মীমাংসা করতে যায়।
তাই তো, তাই না ঝামেলা করতে যায়।
কি হচ্ছে?
650।
হলুদটা? আমার ভালো লেগেছে হলুদটা।
লাইনিং দেওয়া রয়েছে এর ভিতরে।
আমার মেয়েটা দেখ না।
দেবো?
এসো টুনটুনি, এদিকে এসো।
বেড দিয়ে করিস নি আবার। এখানে একটা চাদরের দোকান আছে।
ওইটা তো কোনো ব্যাপার না। দেখো, দেখো।
চাদরের দোকান আছে। বন্ধ কর, এবার বন্ধ কর।
চুপ, তুমি এখন
330 আর
তো দেখি এই বেড কভারগুলো দেখি।
হ্যাঁ?
বেড কভারগুলো।
এগুলো সেট আছে।
চুপ করে দাঁড়াবি?
প্রত্যেকটাই।
এগুলো কত করে?
এগুলো 480 টাকা করে।
ঠিকঠাক দাম কত হবে? 350?
450। 350 মালাইটা আপনার একদম কমানো।
এই কাপড়টা সেট। আর ওর কালার পাটও গ্যারান্টি আছে। নেবে এটা দিয়ে?
না, ও 350 টাকা হলেই নেবো।
350।
না,
তা ওই কিট্টি কালারটা ভাড়া
হ্যাঁ, দুটো কালার আছে।
আমাদের এখানে তেতুলিয়া মার্কেট। মার্কেটে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি আছে, ব্লাউজ আছে, বিভিন্ন রকমের জিনিস আছে।
হ্যাঁ।
এবার ওই দিকটা যাবো, চলো ওই দিকটা চলে যাবো। সুন্দর সুন্দর জামা আছে, ব্লাউজ আছে,
নেবেন নাকি দাদা?
সবকিছুই পাওয়া যাবে।
বল নেবেন নাকি দাদা? কোন পাশে? এই পাশে
এসো এদিক থেকে এসো।
ওই নেভি ব্লু দিকে জল দেখতে
সুন্দর সুন্দর গাউনের কালেকশন আছে,
কালারটা তো বেশ ভালো লাগছে, ওই রংটা।
দেখো কত সুন্দর গাউন আছে এখানে। অনেক কম রেঞ্জে এখানে জিনিস পাওয়া যায়। কার কার ভালো লাগলো কমেন্টে জানাবে। চলো চলে এসো। বলো,
চাদর নিতে হবে তো, না নিলে
সাদার মধ্যে নেবে? সাদার মধ্যে তো মেয়ে নষ্ট করে দেবে পিছনে।
ওই যেরকম দেবে দিয়ে আবার সেলাই দেন খেয়ে অনেকদিন পর। তুই তাহলে এরকমই না না, এই কালারটা বড় হবে না, এই দেখো
একটু সেটের মধ্যে দেখি দাদা।
ওগুলো কত করে?
ও দাদা, বেড কভার দেখাবে,
এটা 70 টাকা পিস। বাংলাদেশে মাল, বাংলাদেশে মাল, এই 40 টাকা দামের পিস, এই বাংলাদেশে মাল একদম পিওর সুতি।
40 টাকা পিস নিয়ে গেছি আর একদিন ওই ভিতর থেকে। এ রং চটে যায়।
তাহলে কিছু বড়
বিছানার চাদর সেট দেখাবে।
এই
<laughs>
মালটা এক জায়গায় করে দেবেন কোনটা সুতির বেডশিট?
50 টাকা কতবার? 100 টাকা দেবো।
সেট দেখাবে,
না, 50 টাকা। এগুলো 50 টাকা।
সেট এগুলো।
সেট।
হ্যাঁ
আর এর সঙ্গে ওই পাশের বালিশের অর্ধেক। না না,
না,
দেখি এই পাশের বালিশ
এই সুতির সেট।
সুতির বলছি।
একটু রঙিনের মধ্যে দেখাও একটু।
দেখি এই বালিশ, পাশের বালিশের
বৌদি এদিকে এসো।
এগুলো বাদে, এগুলো বাংলাদেশ মাল, এগুলো 100 টাকা।
অতটা ভালো লাগছে না, দেখো
ভালো লাগছে না মেরে মেরে। আর নেই?
দেখি এর মধ্যে একটা দেখি। এই
ওইখান থেকে দেখ,
না না, ওই ওর পাশে।
ওটা ভালো লাগছে না। ওই লোকটার ওখানে চলো, যদি দেয়। কত? 370 টাকা বলবি। 307, ওটা তো আলাদা।
হুম হুম।
370 টাকা বলো, লাস্ট দাম দিয়ে দেবে ওখানে। এবার বলো 370 টাকা হবে? ওরা তো ওদের মতো দাম বলবে। বলো 370 টাকা হবে? যেটা দেখলাম এক্ষুনি।
সেটটা?
হ্যাঁ হ্যাঁ দিদি,
সেট আপনি কোনটা দেখিয়ে দিলেন? এটা
হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে একটা আকাশি কালার ছিল, সেইটা বেরিয়ে
বেরিয়ে গেছে।
এইটাই তো পিঙ্ক,
গেল। আচ্ছা
আকাশি কালারটা না তো পিঙ্ক কালারটা।
তুমি পিঙ্ক কালারটা নেবে বলেছিলে?
পিঙ্ক কালার আর লাল কালার আছে,
আচ্ছা পিঙ্ক কালারটাই নেবে বলেছিলে।
লাল আর পিঙ্ক আছে।
তা ওই দুটো দেখো, দেখে দাও, দেখো ওটাও ভালো লাগছে না।
কোনটা নেবো বল?
কোনটা দেবো?
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
না, ও মা বসিয়ে দিয়েছে।
ও এখন কেয়ার নেই, এখন কার্টুন দেখছে না।
দাদা ওই লালটাই দাও।
80 টাকা দেন, 400-র কমে পাবেন না কোনো জায়গায়, 400-র কমে।
না না 70 টাকায় ঠিক আছে, আপনি কম নিলেই তো আমরা আসবো না।
আপনার 80, আমি আর 20 টাকা অবশ্যই আসবেন। আপনার আসবেন, ঠকিয়ে নেই, আর দুটো দিন আসবেন কি?
তাহলে ওই 10 টাকা কম কোনো ব্যাপার না।
কমই নিচ্ছি দিদি, এটা আপনার দাম নিয়ে ভাবা লাগে।
ওই ঠিক,
আপনার 400 টাকার কমে বেশি নেই। বেড়ে গেল, একজনাই নিয়ে নিল দুটো, ওই কালারটাই নিয়ে নিল। আপনার তো বললাম তো আপনার নিচ্ছি, আপনি মনে করলেন আমি বিশাল টাকা লাভ করব।
আমার ওই কালারটা আমারও ভালো লেগেছে।
না, 370 টাকা।
না দিদি,
না
হ্যাঁ
400 টাকায় বেচছি আপনার, ওই মালটা 400 টাকা বেচছি।
তাহলে তোমার দিকেও থাক, আমার দিকে থাক, 5 টাকা 5 টাকা।
আমি 20 টাকা 10 টাকা চেয়ে নিচ্ছি আপনার কাছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আপনি দাম নিয়ে ভাবা লাগবে না, আমি গলা কাটা লাভ করি না।
ঠিক আছে, তাই নাও আর কি কর।
চলো চলো টুনটুনি, কি হলো, পায়ে কি হয়েছে?
এই যে বাচ্চা, ঠিক আছে, দেখালাম না।
কাকা লাল হবে কাকা।
চলুন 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 চলুন। সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য জামা, বড়দের জন্য।
বলো না।
দুটো এখানে নেওয়া
কি নেবে? ওই তো ওখানে আছে, নাও।
ওই আগে যেগুলো নিলাম না সেইগুলো
এটা আছে, ওখান থেকে নাও।
এরকম। হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা বড্ড মোটা, কেন না
কত করে বলছে এগুলো?
এগুলো এই যে
নাও, কত করে বলছে এগুলো?
কত করে এগুলো? 50 টাকা।
50 টাকা ওরকম দাম। আমিও নিয়েছি দুটো,
বেশি বলছে।
কত করে নিয়েছি?
এরপর আরো কম
বলো 40 টাকা করে, 40 টাকা করে।
এ খুলে দেখি কেন তোমার গায়ে হয়ে যাবে নি?
তাই তুমি বলো, আমি তো জানি না ওগুলো, আমি তো কিনি না তো।
তুমি বলবে তো না।
কত করে বলবো আমি? কত করে নেবে? ছিটটা দুটো নেবে? 50 টাকা করেই। দেখো এবার তুমি বলো। আমিও কিনিনি, আমার বর কিনে এনে দিয়েছিল।
তোমার কিনে দিয়েছে।
কিনে দিয়েছিলাম কত দিয়ে জানি
তা কে কিনে দিল? 50 টাকা করে কিনে দিলি? আরো কমে কিনে দিল, 35 টাকা করে।
মনে। এই 8 বছর এই বছর এক করলে হবে শালা।
তাই বললে হবে?
এই বছর একটু চলো একটু চুড়িদারটা একটু দেখে আসি, আর একটু দেখতে আসলে। হুম হুম না আমি
আমাদের আছে এইরকম না, এমনি তোমার চুজ টাইপের হবে, হালকা লুজ হবে, ঢিলা হবে হালকা। প্লাজো না, তোমার এই জুতোটা এইভাবেই হবে একদম, ঠিক আছে? হালকা একটু লুজ হবে সাইডে, বুঝতে পারছো? কোনো টাইট হবে না। লোকে নিয়ে নেবে নি।
কোনো ডিজাইন ডিজাইন কিছু হবে আর ঢিলা হবে
কার জন্য?
আমার জন্য। আমি সবসময় পরবো, এখানেও পরবো, বুঝতে পেরেছিস? প্লেনের মধ্যে কোনো ইয়ে থাকবে না, কেউ বুঝবো না তো পরেছি।
হুম।
কোমর কত লাগে কে জানে, আমার মনে হয় এখন 30।
এই ধরনের কি, এই ধরনের প্লেন, এটা পকেট টকেট নেই এই ধরনের।
পকেট নেই?
না, এটা মানে সাইডে পকেট নেই, এই যে যেরকম সাইডে পকেট,
পকেট না হলে হবে? সাইড না পকেট হলে হয়?
এরকম সাইডে পকেট নেবে তুমি? এরকম সাইডে পকেট নেবে?
না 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 না, ওরকম না।
এই তো এ সাইডে পকেট আছে,
এমনি ওটা পকেট আছে।
এটা পকেট আছে,
ও পকেট আছে, এ পকেট আছে,
হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের এখন চলছে।
এটা একটু বড্ড ঢিলা হয়ে গেছে না?
আর এই ধরনের
এটা এরকম হতো, হ্যাঁ এরকম।
এরম যদি এরকম বলছে, এর মতো যদি একটু চুজ হয়, পায়ের সাথে এটা থাকবে।
আর চুষ হবে এইরকম। এগুলো পয়সা
আমি বলতে চাচ্ছি এরকম চুষই হবে, ঠিক আছে, কিন্তু হালকা একটু ঢিল ঢিল টাইপের।
ঢিল তাহলে বড় নিলে ঢিল হবে, তাহলে তাছাড়া তো হয় না, এগুলো এরকম।
বড় ছাড়া ও আর
আর এইগুলো না, এইগুলো তো হেভি লাগবে, এখন সব করছে।
না না না, এইগুলো পরলে হবে না, তাহলে আর ইয়ে করতে হবে না, ঘাটতে হবে। আর বাচ্চাদের কি এরকম আছে নাকি? দেখি বাচ্চাদের কিরকম। হ্যাঁ ওই কালারের দেখো, কালার তো অনেক। দেখো দেখি বাচ্চা। দাঁড়া, আমার মেয়ের একেবারে নিয়ে যাওয়া নিয়ে দেরি কর। এই মালগুলো খুব উঠেছে এখন।
নাও তাহলে এটা
আমার এখানে পড়লে তো মানাবে না।
ওখানে পড়বে।
ওখানে কোথায় যায়, কখন যাই ভাই?
আচ্ছা আগে দেখান, এইরকম একটু ছোট দেবো, তাই
হ্যাঁ দেখাও।
দাদা যদি তোমার পড়তে দেয় তো কোনো ব্যাপার,
এই যে এই যে এই যে।
হ্যাঁ ছোট দেবো।
ছোট।
দাদা যদি তোমার পড়তে দেয় তাহলে তো কোনো ব্যাপারই না।
এই সাইজটা কি হবে দেখেন না, তো আরো ছোট
দেখো মনে হয় সাইজটা হবে।
লাইট কালার হয়ে যাবে।
নাই বন্ধু,
তো দেখি দেখি দেখি, না থাক, ওটা একটু বড় হবে, 4 বছরে পড়তে পারবে।
একটু বড় হলেই আরো ভালো হয়।
হ্যাঁ একটু বড়, এটা ঠিক আছে, একটু বড় হোক, কোনো অসুবিধা হবে না।
তাহলে ছোট দেবো,
যখন পড়বে তো এখানে পড়বে, ঠিক আছে, একটু বড় হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
বড্ড বড় না তো,
ধরে দেখেন না, যদি বলেন আচ্ছা ছোট হবে ছোট।
বড্ড বড়
একটু গুটিয়ে দেবে, তাহলে 8 বছরও ভালোভাবে পড়তে পারবে।
এখানটা।
এই প্যান্টগুলো তো অত নষ্ট হয় না।
এই তো নিচ্ছি তো, এই যে এই যে, এই যে।
এই কালারের মধ্যে নেই প্যান্টগুলো?
হ্যাঁ
ওই কালারের মধ্যে দেখি। তোমার কি এই কালারটা ভালো লাগছে?
দেখি না ওই লাইট কালারও দেখি, অসুবিধা নেই।
আমার ওইগুলো কালারগুলো, লাইট কালারগুলো বেশি ভালো লাগে, সুন্দর লাগে।
কালার আছে এখানে, কালার আছে দেখ।
এটা কি বড্ড, এটা কি বড্ড বড় হয়ে যাচ্ছে?
একটু হালকা বড়।
একটু হালকা বড়, বেশি বড় না।
হ্যাঁ ভীষণ একটু বড় হবে, মেয়ে তো রোগা, একটু বড়
এ বড় বড়
হ্যাঁ বড়দের সব বড়দেরই তো।
হবে, কিন্তু 8 বছর একদম ঠিক ঠিক।
তাহলে এটাই নেই।
আর বড়
একটু বড় থাক না, বাচ্চাদের জিনিস
আর
লাগবে তো
বড়
বড় কি
কমর কত?
নিতে হয়।
বলতো, আমি ভাবছি একেবারে ঢুল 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 করলে বাজে লাগবে না, ওটাই তো।
কোমর মনে হয় কোমর কত
মেনে নিয়েও যাবে না, মেনে নিলে
তাহলে দেখো এক সাইজ বলো, মেয়ে নিলে অতটা ভালো লাগে না, আবার ফিটিংস করে মারলে আবার হবে।
মনে হয় তো ও মা
তাহলে তুমি যদি মনে করো এক সাইজ ছোটো নেবে, নিতে পারবো।
কোমর বলে সব রকম আছে।
দেখ একটু বড় নিলে ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা যদি ছোট
ওই এর আবার
একটু পরিয়ে দেখে
বড় হয়
করবে,
নেবো, একটু পরিয়ে দেখা যাবে?
ওই দেখবেন তা দেখেন ওই ওখানে
একটু পরিয়ে দেখ না।
তুমি দেখো তোমাকে
এই না ওই ওখানে যান, ওই খাটের ওখানে।
ওই ওপরে যাও, তাহলে আর কাদা লাগবে না। আমাদের এখানে তেতুলিয়া মার্কেট।
মাথা মোটা
আরে একটা বেল্ট পরতে হবে, বেল্ট পরলে আবার ঠিক হয়ে যাবে।
একদম টাইট,
ঠিক আছে ঠিক আছে, একটু বড় হোক।
হ্যাঁ না না বড় না, একদম টাইট।
টাইট?
না টাইট একদম
ও আচ্ছা আচ্ছা, তাহলে এইটাই থাকবে না অন্য সাইজ নেবে?
এইটাই থাক,
না,
এটাই ফাইনাল।
পারবা না, পারবা না। না এপাশে এসো, এপাশে এসো।
এই যে হট প্যান্টগুলো আছে, এগুলো 18 মাস বয়স হবে?
18 মাস না, 18 মাস হবে না, বড় হয়ে যাবে।
হ্যাঁ।
ও 18 মাস,
ও সব এরকম ছোট সাইজ।
এই যে দাঁড়া,
হ্যাঁ
হ্যাঁ জিনিসটা
পুরো অরিজিনাল হবে, অরিজিনালের ওপর।
দুর্গারা দুর্গারা
এই
ও আমার পছন্দ না।
ও জিন্স টপ না, জিন্স টপ।
দাঁড়াবো দেখি, ব্যাগ দে এবার আমাদের। তা এরকম বড় প্যান্ট নেই বাচ্চাদের?
জিন্স টপ নেই।
হ্যাঁ বড় এই তো।
দাঁড়াও না, তোর কুচকুরে এই প্যান্ট নেই বলছি।
হ্যাঁ গো, ভালো লাগে। ওই মেয়ের নিয়েছে এদিন একটা,
হ্যাঁ, এর সাথে টপ কি আছে?
বাচ্চা মানুষ পড়তে পারে না গরমে,
আর বেল্ট?
বেলটা আমাদের নেই, বেলটা আমরা
ও বেল্টটা নেই, ঠিক আছে তাহলে টপই দেখাও, একটা বেল্ট কিনে দিতে হবে।
এই বাড়ি নিচে।
ছোট ছোট ছোট
আমার জিন্স
ভালো আছে।
লং টাইম দরকার, বুঝেছো?
ও অনেক লং টাইম
হুম, সেটা তো আমি কাটাতে পারি না, তাই ভেবেছিলাম আসবে যখন এরকম।
একটা করতে হয়, একটা দুটো নাকি?
অনেক করতে হয়, সে পূরণ করতে হয়, অনেকটা বড়।
হ্যাঁ
400, 4000 ঘন্টা। আমি তো করি না সেগুলো।
দেখাও টপ দেখাও দেখি।
আমরা জানি।
হ্যালো, না তুই কি বলছিস শোনালাম?
কি হয়েছে?